বন্ধুরা, দেখতে পাচ্ছেন লাম্পির কি ভয়াবহতা। এটি লাম্পি। আজকে 18 দিন হলো এই গরুটি লাম্পি হওয়া। তো আপনারা এই গরুর নিঃশ্বাস দেখেন, কত জোরে জোরে নিঃশ্বাস ফেলতেছে। অবস্থা খুবই খারাপ। প্রথমে ভাইরা হোমিও চিকিৎসা করেছিল, পরে আমাদেরকে ডাকছে এবং আমরা এসে ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট চলমান। কি অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে 18 দিন হলো গরুটির এই অবস্থা। তো আমরা ঘুরায় ঘুরায় দেখাই গরুটি। এই অবস্থা। তো আপনার যাদের বাড়িতে গরু আছে, বাছুর অবস্থাতেই টাকার ময়া করবেন না, ভ্যাকসিন করে নেবেন। ভ্যাকসিন করলে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এত জটিল আকার ধারণ করবে না। যদিও ভ্যাকসিন করার পরে হয়ে থাকে, তারপরে এতটা আকার ধারণ করবে না। ওগুলো ইমিউনিটি বৃদ্ধি পাওয়ার কারণে দ্রুত ভালো হয়ে যায়। তো সবাই একটু লক্ষ্য রাখবেন, যত্ন নেবেন, আর আমার এই প্রাণী চিকিৎসা পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।